একাত্তরের স্বাধীনতার সঙ্গে, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে, একাত্তরের ত্যাগ তিতিক্ষার সঙ্গে, একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে। ভাগনাটা গুলি খায়া পড়ে গেছে, লাফ মারে উঠে বলছে, বাবা মাকে দেখো, তুমি মাকে দেখো, সেই মা পাগল হয়ে মারা গেছে। মুক্তিযুদ্ধ আপনারা বলেন, এই যে যুদ্ধে যুদ্ধে নয়টা মাস কাটিয়েছেন, বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কিনা বলুন না দেখি। আপনারা আপনারা কি সব ভুলে বসে আছেন নাকি? তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না, তাহলে আপনারা চুপ করে থাকবেন? চুপ করে থাকবেন? যদি না থাকেন আমাকে হাত তুলে দেখান যে একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা ভুলবো না। কাজেই যারা একাত্তরকে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই, এই বাঙালি জাতি কোন দিন একাত্তরকে ভুলবে না।